আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদের সাথে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটি হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানের সবচেয়ে অনেকের কাছে কঠিন মনে হয়, অনেকের কাছে সহজ মনে হয়, তবে অনেক প্রায় সময়ে যেটি কনফিউজড করার মতো হয়, যেটা আমরা কিন্তু সমাধান অনেকে করতে পারি, বাট আমাদের কনফিউজড হওয়ার কারণে আমরা সেটাকে সঠিকভাবে করতে পারি না। আর আজকে আমি আপনাদের সেই ব্যাংক সমন্বয় বিবরণীটাকেই আপনাদের ওই জায়গাগুলো শুরুতে বেসিক যে কনফিউজড গুলো আছে ওই বেসিকের কনফিউজড গুলো আমি ক্লিয়ার করে দিব এবং আমি আশা করি আজকের পর আপনি ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কে একটু পজিটিভ ধারণা করবেন এবং ব্যাংক সমন্বয় বিবরণীটা অঙ্কগুলো একটু দ্রুত ধরতে পারবেন এবং পজিটিভলি ধরতে পারবেন। ওকে প্রিয় শিক্ষার্থী, ব্যাংক সমন্বয় বিবরণী দুটি টপিকের উপর সাধারণত আলোচনা করা হয়। এখানে মূলত কাজ হচ্ছে একজন আমানতকারী মানে যে টাকা জমা রাখে, আরেকজন হচ্ছে যে জমাটা নেয়। তার মানে কি, জমা রাখে কে? আমি আমানতকারী। এখানে যদি আপনি এই ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্ক করতে যান, অবশ্যই আপনাকে নিজেকে সেখানে উপস্থিত করতে হবে এবং নিজেকে মনে করে সেই অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে আপনার জন্য এই অঙ্কটা সবচেয়ে বেশি সহজ হবে। যেমন কিভাবে, একজন ব্যাংকের সাথে আপনি যখন লেনদেন করবেন, আপনি নিজে ভেবে নেবেন যে আমি লেনদেন করতেছি। তার মানে এখানে দুইটা টপিক নিয়ে আলোচনা করা হয় ব্যাংকের সাথে, একজন আমানতকারী আর একজন হচ্ছে ব্যাংক বই। তার মানে এখানে আমার দুইটা টপিক পাই, নগদান বই আর হচ্ছে ব্যাংক বই। নগদান বই কার? আমানতকারীর বই। নগদান বই কার? আমানতকারীর। ব্যাংক বই বা পাস বই, দুইটা বই, ব্যাংক বই অথবা পাস বই। এটা কার বই? ব্যাংকের বই। তার মানে এটা হচ্ছে ব্যাংক পক্ষ, এটা হচ্ছে আমানতকারী পক্ষ। এখন আমি কি বলতে পারি যে এটা আমি আর এটা হচ্ছে ব্যাংক? তার মানে দুজনের মধ্যে আমরা এখন কি করবো, অঙ্কটা সমাধান করব। সাধারণত মাথায় রাখবেন সবসময় ব্যাংক এবং আমানতকারীর মধ্যে সম্পর্কটা সম্পূর্ণ একটি বিপরীত সম্পর্ক, সম্পূর্ণ একটি বিপরীত সম্পর্ক। আমি লিখে দিচ্ছি বিপরীত সম্পর্ক। আপনারা অবশ্যই আমি যে এখানে নোটগুলো লিখে দিলাম এই নোটগুলো অবশ্যই অবশ্যই লিখে নেবেন, তাহলে আপনার ক্ষেত্রে এই অঙ্কগুলো করা সহজ হয়ে যাবে। স্ক্রিনশট নিতে পারেন আপনারা চাইলে। এখানে দেখেন, এই আমানতকারী বা আমি কিংবা ব্যাংক, এই দুটো পক্ষের মধ্যে সম্পর্ক কি বলছি? প্রথমত বিপরীত বই। এখন আমরা সেই দুটা উদ্বৃত্ত নিয়ে, যে দুটা উদ্বৃত্ত নিয়ে সবচেয়ে বেশি ভুল আলোচিত হয় এবং যেটি নিয়ে সবচেয়ে বেশি আপনাদের কনফিউজ সৃষ্টি হয়, সেই দুটি উদ্বৃত্ত আমি ক্লিয়ার করে দিচ্ছি। মূলত আমাদের যে দুটো উদ্বৃত্ত হচ্ছে মূল উদ্বৃত্ত এবং যেখান থেকে মূলত এই উদ্বৃত্ত তৈরি হয়েছে, তার মানে মূল উদ্বৃত্ত হচ্ছে দুটা। সাধারণত উদ্বৃত্তের লেনদেন হচ্ছে সাধারণত দুটি, সে দুটি মূলটা হচ্ছে এই যে নগদান বই মোতাবেক। আরে বাবা, আমি অঙ্ক করবো আমি নিজে, কারণ অঙ্ক তার ব্যাংক করবে না, অঙ্কটা করবো হচ্ছে আমি, মানে আমানতকারী সমাধানটা করবে। ভুল যদি হয় সে ভুলটা সংশোধন করবে আমানতকারী, সুতরাং ব্যাংক করবে না। তার মানে হিসাব করতে হবে আমার দিক থেকে, আমার নগদান বইয়ের দিক থেকে। তাহলে আমি দুইটা লেনদেন ধরে নেই। মূলত যে মূল যে লেনদেনটা বলা হয়, উদ্বৃত্ত বলা হয়, সেই মূল উদ্বৃত্ত হচ্ছে এই দুটা, এইটা একটা আর যে এটা একটা, আর এটা থেকে তৈরি হয়েছে এটা, আর এটা থেকে বের হয়েছে এটা। ক্লিয়ার করে দিই, খেয়াল করেন।
আজকের পর আশা করি এই উদ্বৃত্তগুলো নিয়ে আপনাদের কনফিউশন থাকবে না। নগদান বই মোতাবেক ব্যাংক জমা, নগদান বই মোতাবেক ব্যাংক জমা। অনেক স্টুডেন্ট প্রশ্ন করে নগদান বই মোতাবেক ব্যাংক জমা, ব্যাংক জমা মানে কি? আরে বাবা, ব্যাংক জমা মানে হচ্ছে ব্যাংকে আমার টাকাটা ব্যাংকে জমা আছে, আমার টাকাটা ব্যাংকে বেশি জমা আছে, উদ্বৃত্ত আছে। উদ্বৃত্ত ব্যাংক জমা একই কথা। তার মানে নগদান বই মানে আমার বই, আমার দিক থেকে আমি বলতেছি আমার ব্যাংকে টাকাটা জমা আছে। যখন আমি বলি আমার দিক থেকে ব্যাংকে টাকাটা জমা আছে, তার মানে আমার সম্পদ আছে। আর আপনারা জানেন সম্পদ মানেই ডেবিট। এজন্য ডেবিট উদ্বৃত্ত বললে আপনারা কনফিউজড হয়ে যান। ডেবিট মানে কিন্তু ব্যাংক জমা, ডেবিট মানেই ব্যাংক জমা, মানে আমার দিক থেকে আমার সম্পদ আছে, ওকে বাই। তারপরে নগদান বই মোতাবেক যদি ব্যাংক জমা হয় সেটাকে যদি আমরা ডেবিট উদ্বৃত্ত বলি, আমি বলছিলাম শুরুতেই নগদান বই এবং ব্যাংক বই দুটোই একটি বিপরীত সম্পর্ক। যদি এটি ব্যাংক জমা হয় তাহলে ব্যাংক বই বলবে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত। এটা একটা আমি কি বলে বেসিকলি যে লজিক্যালি যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। লজিক্যালি বিষয়টা কি বলে দেখেন তো, আপনি বলেন আপনি ব্যাংকে টাকা জমা রাখছেন, তার মানে আপনার জন্য সম্পদ। আপনি বলেন আমার টাকা জমা আছে, ডেবিট উদ্বৃত্ত। ব্যাংক বলতেছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক বলতেছে ক্রেডিট। আচ্ছা, ব্যাংক এই কথাটি বলার কারণ কি? বলতে পারেন স্যার এটা কেন বলছে, এটা উদ্বৃত্ত জমা অতিরিক্ত বুঝি না। একটু মানে লজিক্যালি চিন্তা করেন তো, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, আপনার টাকাটা ব্যাংকে আছে, তার মানে যে টাকাটা ব্যাংকে, ধরেন আপনার 1 লক্ষ টাকা আছে, ধরেন আপনার 1 লক্ষ টাকা আছে, এই 1 লক্ষ টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন, এটা কি ব্যাংকের? না। আরে বাবা, এটা ব্যাংকের না, এটা কার? আমার। তার মানে ব্যাংক আরেকজনের টাকা তার নিজের অ্যাকাউন্টে রাখছে, মানে নিজের ব্যাংকে রাখছে। তার মানে ব্যাংক আপনার অতিরিক্ত টাকা আপনার কাছে উত্তোলন করে নিছে। আমরা জানি অতিরিক্ত টাকা ব্যাংক থেকে উত্তোলন করলে সেটাকে জমা অতিরিক্ত বলি। তার মানে এই টাকাটা যেহেতু আপনার টাকা ব্যাংকে, তার মানে এটা ব্যাংকের টাকা না। ব্যাংক কার কাছে দায়বদ্ধ? আমার কাছে দায়বদ্ধ। আর দায় মানে কিন্তু ক্রেডিট, দায় মানে ক্রেডিট। তার মানে ব্যাংক জমা অতিরিক্ত কেন বলতেছে? কারণ অতিরিক্ত তার আপনার কাছে অতিরিক্ত টাকা তার কাছে নিয়ে নিছে জমা, ঠিক আছে? তার মানে এজন্য সেটাকে ব্যাংক জমা অতিরিক্ত বলে তার দিক থেকে, আর ক্রেডিট বলে। কেন ক্রেডিট বলে? কারণ সে আপনার কাছে দায়বদ্ধ, যার জন্য ব্যাংক বই মোতাবেক হচ্ছে কি ব্যাংক জমা অতিরিক্ত। ওকে ফাইন। পরে নেক্সট, নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট। এটা সবাই বুঝেন, যারা ক্লাস 10 অঙ্ক করছেন তারা এটা অবশ্যই বুঝবেন আশা করি। নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত মানে কি? ব্যাংক জমা অতিরিক্ত মানে হচ্ছে আমি আমার টাকা আমার হিসাবে নাই, না থাকা সত্ত্বেও আমি ব্যাংকের কাছ থেকে অতিরিক্ত টাকা উত্তোলন করে নিছি, সেটাকে আমরা জমা অতিরিক্ত বলি। যেহেতু ব্যাংকের কাছ থেকে আমি অতিরিক্ত টাকা উত্তোলন করছি, আমরা জানি এটাকে চলতি দায় বলা হয়, আর চলতি দায় মানেই ক্রেডিট। সুতরাং প্রিয় শিক্ষার্থী, নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত মানে এটাকে কোন উদ্বৃত্ত বলা হয়? ক্রেডিট উদ্বৃত্ত। কেন ক্রেডিট উদ্বৃত্ত? কারণ এটা দায়। তার মানে যদি নগদান বই মোতাবেক এটা বলা হয়, তাহলে ব্যাংক বই মোতাবেক কি আপনারা বলতে পারবেন এখন? কারণ ব্যাংক বই যেহেতু এটা বিপরীত সম্পর্ক, তাহলে ব্যাংক বই মোতাবেক সেটা কি হবে? ব্যাংক জমা হবে। নগদান বই যদি বলে ব্যাংক জমা অতিরিক্ত, তখন ব্যাংক বলবে ব্যাংক জমা। কেন? এই যে লজিকে আসেন, কারণ ব্যাংক আপনার কাছে তার নিজের টাকা এখন দিয়ে দিছে, আপনি যে তার কাছে অতিরিক্ত টাকা উত্তোলন করছেন আপনার নিজের না, আরে না রে বাবা, সেটা কার টাকা? সেটা ব্যাংকের টাকা। ব্যাংক আপনাকে তার পকেটের থেকে, ধরেন একটা পকেট, তার পকেট থেকে আপনাকে অতিরিক্ত টাকা দিয়ে দিছে, তার মানে এই টাকাটা তার। আপনার কাছে যে টাকাটা আছে সেটা কার? ব্যাংকের। যার মানে ব্যাংক বলতেছে কি ব্যাংক জমা, আর ব্যাংক জমা মানে কি? তার টাকা আপনার কাছে আছে, তার মানে তার জন্য এটা সম্পদ, বাট আমার জন্য দায়। সম্পর্কটা বিপরীত। তার মানে নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট হলে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত অথবা ব্যাংক জমা, সেটাকে আমরা ডেবিট বলবো। সহজে আরেকবার রিপিট করি, তার মানে সহজ হয়ে গেল। ব্যাংক এবং নগদান বই দুটো বিপরীত সম্পর্ক। যদি নগদান বই বলে ব্যাংক জমা, তাহলে ব্যাংক বই বলবে জমা অতিরিক্ত ক্রেডিট উদ্বৃত্ত। যখন নগদান বই বলবে জমা অতিরিক্ত মানে ক্রেডিট উদ্বৃত্ত, তখন ব্যাংক বলবে জমার উদ্বৃত্ত, that means debit উদ্বৃত্ত। আর যখন এই উদ্বৃত্তটা আপনি ক্লিয়ার থাকবেন, এই উদ্বৃত্তটা সাধারণত এটা নিয়ে অঙ্ক আসে, এটা নিয়ে অঙ্ক আসে, এই আপনার দুইটা টপিক নিয়ে, এই চারটা টপিক নিয়ে মানে আপনার হচ্ছে অঙ্ক আসে, আপনি ক্লিয়ার হবেন দুইটা টপিক নিয়ে, নগদান বই মোতাবেক ব্যাংক জমা আর নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত। কারণ নগদান বই মোতাবেক ব্যাংক জমা আর ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত একই টপিক, নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত আর নগদান ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা একই টপিক। তার মানে আমার কি চারটা টপিক নিয়ে অঙ্ক শিখা দরকার? না রে বাবা, আপনার হচ্ছে শুধু দুটো টপিক নিয়ে আপনি অঙ্ক শিখবেন, এটা একটা আর এটা একটা। আর কেন আমি নগদান বই ধরতে বলি, ব্যাংক বই ধরতে বলি না? কারণ হচ্ছে আপনি সেটা ব্যাংক বই থাকুক আর নগদান বই থাকুক, অলওয়েজ আপনি নগদান বই চিন্তা করে অঙ্কটা সমাধান করবেন। এর কারণ হচ্ছে অঙ্কটা করবেন আপনি, ব্যাংক করবে না, যার জন্য আপনি চিন্তা করবেন এটা নিয়ে, এটা নিয়ে চিন্তা করবেন। এখন প্রশ্ন অনেক সময় বলতে পারেন যে স্যার প্রশ্ন তো অনেক সময় ব্যাংক বই মোতাবেক দেওয়া থাকবে। আরে বাবা, ব্যাংক বই দেওয়া থাকলে সমস্যা কি? আমি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত দেওয়া আছে, আমি চিন্তা করবো নগদান বই মোতাবেক, তার মানে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত আছে, নগদান বই মোতাবেক কি হবে? উদ্বৃত্ত, তার মানে আমি উদ্বৃত্তের অঙ্ক করবো। আরে বাবা এখানে দেওয়া আছে কি? স্যার বলতে পারেন স্যার ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা দেওয়া আছে, আমি কি কি অঙ্ক করবো? আরে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা কি শিখেছিলাম? যে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা বললে নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, তখন আপনি জমা অতিরিক্তের অঙ্ক করবেন। তার মানে টপিক কিন্তু দুইটা, বাট এটা থেকে চারটা টপিক বের হয়েছে। টপিক মূল টপিক হচ্ছে দুটা, ওইটা থেকে কিন্তু বাকি দুটা বের হয়েছে। সুতরাং আপনি করবেন যে এই দুটা টপিকের উপর অঙ্ক করবেন, এই দুটা টপিক চিন্তা করে আপনি অঙ্ক করতে হবে ব্যাংক সমন্বয় বিবরণী, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এখন আরো সহজ অঙ্ক করার জন্য যখন ব্যাংক সমন্বয় বিবরণীটা আপনি সমাধান করবেন, ওই সমাধানটা করার সময় আপনার ক্ষেত্রে আমি আরো সহজ করে দিচ্ছি, সেটা আরো দুটো টপিক আপনি অবশ্যই নোট করে নেবেন শর্টকাটে। সেটা কি? এই শর্টকাট জিনিসটা যদি আপনি মাথায় ঢুকাতে পারেন, লজিক দিয়ে চিন্তা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ব্যাংক সমন্বয় বিবরণী একেবারে সহজ হবে। যেমন শর্টকাট বলতেছি, যখন বলবে ব্যাংক জমার উদ্বৃত্ত নগদান বই মোতাবেক, এটা বলুক আর এটা বলুক, যেটাই বলুক, এটা বললে আপনি এটা ধরে চিন্তা করবেন, তখন আপনি ব্যাংককে অনুসরণ করবেন, ব্যাংক যা করে আপনি তাই করবেন। ব্যাংক যদি যোগ করে তাহলে আপনি যোগ করবেন, ব্যাংক যদি বিয়োগ করে তাহলে আপনি বিয়োগ করবেন। জাস্ট সহজ একবারে, জাস্ট আপনার এই উদ্বৃত্ত অনুযায়ী লেখা থাকলে আপনি ব্যাংককে অনুসরণ করবেন।
আর যদি নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত মানে ক্রেডিট উদ্বৃত্ত থাকে, that means এটা থাকুক আর এটা থাকুক, এটা থাকলেও আপনি এই জমাতিরিক্ত ধরে অঙ্ক করবেন, চিন্তা করবেন, তখন ব্যাংক আপনাকে অনুসরণ করবে। তখন জাস্ট এখানে যেমন আপনি ব্যাংককে অনুসরণ করতেন, জমাতিরিক্ত হলে বললাম না সম্পর্ক বিপরীত, জমাতিরিক্ত হলে ব্যাংক আপনাকে অনুসরণ করবে। দেখবেন যখন ব্যাংক আপনাকে অনুসরণ করবে তখন আপনার জন্য একবারে অঙ্কটা ইজি হয়ে যাবে করার ক্ষেত্রে। তখন জমাতিরিক্ত অঙ্ক নিয়ে আপনি যখন অঙ্ক করতে যাবেন তখন আপনার মাথার ভিতরে একবারে প্যাঁচ গুছ হযবরল অবস্থা হবে না। আমি জানি আপনাদের ক্ষেত্রে জমাতিরিক্ত উদ্বৃত্ত নিয়ে অনেক অঙ্ক করতে পারলেও জমাতিরিক্ত নিয়ে আপনাদের বেশিরভাগই ঝামেলা লাগে। আর ওই ঝামেলাটা ক্লিয়ার করার জন্য আমি দুটো টপিক লিখে দিছি, আর আশা করি এই দুটো টপিক যদি আপনি নোট করে রাখেন এবং দুটো ক্লিয়ার থাকেন, দুটোকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আপনার জন্য ব্যাংক সমন্বয় বিবরণী একবারে সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমি কেন এটা লিখে দিছি, কারণ আগামীতে আমি আপনাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্কটা করাবো, আর যাতে আগামীতে অঙ্কটা করানোর সময় আপনারা এই কথাটি মাথায় রাখতে পারেন, আর সেজন্য এটা অবশ্যই নোট করে রাখবেন এবং আমি তখন অঙ্কটা সমাধান করার সময় চিন্তা করবেন, ওইভাবে আমি চিন্তা করে আপনাদেরকে সমাধান করবো। দেখবেন আপনি প্রমাণ পেয়ে যাবেন যে অঙ্কটা আসলে কত সহজ।